আসসালামু আলাইকুম আঙ্কেলা, সবাই কেমন আছেন? আমি দেখাইবো তোমার কি নাম দেখাবো, সবাই
আনিশাম্মু, তুমি আজকে কি রান্না করবা?
হ্যাঁ, চা
আর
আর
নুডলস
তোমরা সবাই ভিডিওতে ফুলা কপ্পা দেখবা।
দেখবা। আচ্ছা, তুমি রান্না করো। কি রান্না করতেছো আজকে?
চা আর নুডলস।
আর নুডলস কার জন্য?
হুম তোমার জন্য।
আম্মুর জন্য? আর আঙ্কেল আন্টিদের খাওয়াবো না?
আর হুম
তাই? ঠিক আছে, আমি দেখি তো তুমি কি রান্না করতেছো। চকলেট, চকলেট দিয়ে চা আর নুডলস।
হুম হুম
আচ্ছা, তুমি রান্না করো, আমি খাবো। রান্না করো। <laughs> রান্না করার আগে তো তুমি খেয়ে নিছো। হ্যাঁ, ঠিক আছে, তুমি রান্না করো তাড়াতাড়ি, আমি খাবো। হুম, আগুনটা জ্বালিয়ে দাও, চুলার আগুনটা জ্বালিয়ে দাও। হুম, ওইটাই দাও, ওইটাই দাও।
হুম হুম
হুম, আর চামচ দিয়ে লাড়া চাড়া দাও, চামচ দিয়ে লাড়া চাড়া দাও নুডলসে। হুম,
দুই গেছে।
রান্না হয়ে গেছে? কি হয়েছে? চা হয়েছে?
হুম
তাহলে আগে চা ঢালিয়ে দাও আম্মুরে কাপের মধ্যে। হুম, চা হয়েছে?
হুম
দাও এখন চা ঢেলে ঢেলে দাও আমাকে, মা খাবো।
হুম
ওই প্লেটে দাও, প্লেটের মধ্যে চাটা দাও। এইভাবে না তো
আমি নামটা করছি।
রান্না হয়ে গেছে?
হুম
তাহলে দাও, আমি খাবো। দেখি তো আনিসের চা কেমন হয়েছে। ওয়াও, অনেক সুন্দর চা। আমি খাবো, টেস্টি করে দেখবো, টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
হুম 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 হুম
ঠিক আছে, আমি খেয়ে দেখতেছি কেমন হয়েছে। হুম, অনেক টেস্টি। আনিসা কি সুন্দর সুন্দর রান্না পারে না? হুম,
হুম
অনেক ভালো হয়েছে। এখন কি খাওয়াবা? আর নুডলস খাওয়াবা না?
হুম
তো নুডলস খাও, চা খেয়ে ফেলছি।
আর বিলেতিরি।
হুম, প্লেটে দাও।
মশলা দিদি।
হুম, মশলা দিয়ে দাও, একটু দিবা নুডলস, আমি বেশি খাবো না। ওই সি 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 দাও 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 দাও, আর লাগবে না, আর লাগবে না, একটু একটু, আর লাগবে না,
হুম
দাও।
শাড়ি।
হুম, অনেক টেস্টি আনিশা রান্না হয়েছে।
এনো না না না।
খাইছি খাইছি খাইছি। হুম,
হ্যাঁ
না তুমি এখন একটু টেস্ট করে দেখো তো তোমার হাতের রান্না কেমন হয়েছে। হ্যাঁ টেস্টি। ওকে, এখন সবাইকে বলো আঙ্কেল আন্টিরা তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবা। আমার ভিডিও বেশি বেশি করে দেখবা। আর টাটা দিয়ে দাও সবাইকে,
টাটা।
দাও এটা সুমা দিয়ে দাও সবাইকে। হুম।